জকসু নির্বাচনের আরও দুই কেন্দ্রের ফল প্রকাশ, সিএসসি ও জেনেটিকে এগিয়ে শিবির সমর্থিতরা। হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত মেহেরপুর, তাপমাত্রা নেমেছে সাত ডিগ্রিতে, দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। জলমহাল দখল নিয়ে বিএনপি ছাত্রদলের বিরোধ, হামলায় আহত চারজন। গ্রিনল্যান্ড অধিগ্রহণ ইস্যুতে আবারও সামরিক বিকল্পের ইঙ্গিত ট্রাম্পের, আপত্তিতে ডেনমার্ক ইউরোপ, কূটনৈতিক উত্তেজনা বাড়ছে আর্কটিকে। এবং বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, ভেন্যু বদলের অনুরোধ নাকচ করেছে আইসিসি। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের আরও দুটি কেন্দ্রের ফলাফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কেন্দ্রগুলো হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগ। বুধবার সকাল পৌনে নয়টার দিকে এই দুটি কেন্দ্রের ফল ঘোষণা করা হয়। ঘোষিত ফল অনুযায়ী কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে ভিপি পদে শিবির সমর্থিত রিয়াজুল ইসলাম একশো ছয় ভোট পেয়ে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত মোহাম্মদ রাকিব পেয়েছেন চুরানব্বই ভোট। জিএস পদে শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ একশো বারো ভোটে এগিয়ে রয়েছেন, যেখানে ছাত্রদল সমর্থিত খাদিজাতুল কোবরা পেয়েছেন তিপ্পান্ন ভোট। এজিএস পদে শিবির সমর্থিত মাসুদ রানা একশো পাঁচ ভোট পেয়ে এগিয়ে আছেন। এ পদে ছাত্রদল সমর্থিত আতিকুর রহমান তানজিল পেয়েছেন আশি vote. Genetic engineering and biotechnology বিভাগে ভিপি পদে শিবির সমর্থিত রিয়াজুল ইসলাম একান্ন ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। ছাত্রদল সমর্থিত মোহাম্মদ রাকিব পেয়েছেন উনচল্লিশ ভোট। জিএস পদে শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ পেয়েছেন ছেচল্লিশ ভোট। বিপরীতে ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেলের ইভান তাহসিব পেয়েছেন তেইশ ভোট। এর আগে সকাল সাড়ে আটটার দিকে চারটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। কেন্দ্রগুলো হলো ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, নৃবিজ্ঞান, লোক প্রশাসন ও ফার্মেসি বিভাগ।
মৌমি একচল্লিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নাওয়ার জয়া একশো আটাশ, অপু মুন্সি তিপ্পান্ন, জোয়ান অফ আর্ক একত্রিশ।
সাহিত্য ও সংস্কৃতি।
দীর্ঘ প্রায় দেড় যুগের নির্বাসন শেষে দেশে ফেরার পর ঢাকার বাইরে প্রথম সফরে বের হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী রোববার সড়ক পথে বগুড়া যাওয়ার পথে তিনি সিরাজগঞ্জে জেলা বিএনপি আয়োজিত এক দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নেবেন। মঙ্গলবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। ঢাকার বাইরে সিরাজগঞ্জে তারেক রহমানের প্রথম সফর হতে যাচ্ছে বলে দলীয় নেতাকর্মী ছাড়াও জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে।
আমাদের জনাব তারেক রহমান এই ঢাকার বাইরে প্রথম সিরাজগঞ্জে আসতেছে, এটা আমাদের কিন্তু এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আর বিশেষ করে আপনাদের কালিয়াহরিপুর ইউনিয়নে আসতেছে। হ্যাঁ, যদিও সিরাজগঞ্জ জেলায়, কিন্তু এটা সয়দাবাদ কালিয়াহরিপুর ইউনিয়ন। আমাদের একটা টার্গেট আছে, এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবে, হ্যাঁ, তার রুহের মাগফিরাত কামনা করা হবে। সেই জন্য এই এলাকার যত মাদ্রাসা আছে, পুরা সিরাজগঞ্জ জেলার যত মাদ্রাসা আছে, সকল মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে হাজির করতে হবে। টুপি মাথায় দিয়ে। আমার কিন্তু এটা অনেকদিন আর আগের থেকে আমার একটা স্বপ্ন ছিল যে তারেক রহমানকে এই যে এই বিশেষ করে আপনার যে টুকু ভাইয়ের সাথে আমার সবসময় কথা হয়েছে যে বিশেষ করে কওমির মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে চেয়ারম্যান হিসেবে একটা প্রোগ্রাম করাবো। তাই সবকিছু মিলিয়ে দিছে কিন্তু আল্লাহ, যেহেতু আল্লাহ মিলিয়ে দিছেন, অতএব আপনাদেরকে কিন্তু অর্গানাইজটা ওইভাবেই করতে হবে।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার আসনে এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, এবার আপনারা কেন্দ্র পাহারা দেবেন, কেন্দ্র দখল করতে এলে তাদের প্রতিহত করবেন। মঙ্গলবার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন হাসনাত আবদুল্লাহ। আগ্রাসন বিরোধী পদযাত্রার অংশ হিসেবে বিড়ালা এলাকায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় জামাত ও এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
ব্যবহার করবো কি করবো না? করবো। ওই দিনকে আমরা টাকার কাছে বিক্রি হবো না? টাকার কাছে বিক্রি হবো না। আপনি যদি একদিন টাকার কাছে বিক্রি হন, তাহলে নেতা নেতা যদি একদিন আপনার পিছনে টাকা নিয়ে ঘুরতে হয়, পাঁচ বছর নেতার পিছনে আপনাকে টাকা নিয়ে ঘুরতে হবে। নেতা একদিন ঘুরে আপনার কাছে এক হাজার টাকার একটা নোট নিয়ে, আর পাঁচ বছর আপনি নেতার কাছে ঘুরেন কত? এক হাজার টাকা নোট নিয়ে। জন্ম নিবন্ধনও টাকা, মৃত্যু সনদও টাকা, ইউনিয়ন পরিষদও টাকা, এনআইডির সংশোধনও টাকা, বিধবা ভাতা তুলতে গেলেও টাকা, সব কিছুতে টাকা দিতে হয়। হয় কি হয় না? যখন জিজ্ঞেস করেন কি ও তোমার না ভোটে বানাইলাম, তাহলে টিয়া কি আর? আমি কি ভোটে হইছিনি? টিয়াটা দিচ্ছ না তুমি? কয় কি কয় না? কয় না? এবার কি আমরা এই টাকার কাছে বিক্রি হবো? আর যে টাকা দিতে আসবে তাকে আমরা হচ্ছে প্রত্যাখ্যান করব। করবো কি করবো না?
Mister Noodles, amazing taste.
কিশোরগঞ্জের অষ্টগ্রামে বিলমাকসা জলমহালের দখল ও নিয়ন্ত্রণ নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তিতুমির হোসেন সোহেল সহ চারজন আহত হয়েছেন। মঙ্গলবার রাত আটটার দিকে উপজেলার বাঙ্গালপাড়া ইউনিয়নের লাউরা গ্রামে এ হামলার ঘটনা ঘটে। হামলায় একটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহতদের অভিযোগ, উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাইদ আহমেদের নেতৃত্বে তার অনুসারীরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে এই হামলা চালায়। দীর্ঘদিন ধরে জলমহালটির দখল নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল বলে স্থানীয় সূত্র জানিয়েছে। হঠাৎ উত্তেজনার এক পর্যায়ে সোহেল ও তার সঙ্গে থাকা লোকজনের ওপর হামলা করা হয়। তাদের রক্ষা করতে গেলে তাকবীর, মীর রাফি ও রিমন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে অষ্টগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় গুরুতর আহতদের কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর অষ্টগ্রাম সদরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং দোষীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। হামলার অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাইদ আহমেদ।
সন্ত্রাসী অষ্টগ্রাম উপজেলা বিএনপির সন্ত্রাসী বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদের নেতৃত্বে এবং তার এবং তার এবং তার গুন্ডা বাহিনী প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক মিলে আমার অতর্কিত হামলা চালায় আমার ছাত্র দল, যুব দল এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপরে।
হাড় কাঁপানো শীত ও উত্তরের হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে মেহেরপুর জেলার জনজীবন। টানা শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা ও কম তাপমাত্রার কারণে স্বাভাবিক জীবনযাত্রা প্রায় স্থবির। চলতি শীত মৌসুমে আজ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। চুয়াডাঙ্গা আবহাওয়া পর্যবেক্ষণাগার জানায়, বুধবার সকাল ছয়টায় মেহেরপুরে তাপমাত্রা নেমে আসে সাত ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ, যা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কম থাকায় শীত অনুভূত হচ্ছে বেশি। এর সঙ্গে উত্তরের হিমেল বাতাস ও ঘন কুয়াশা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। তীব্র শীতে সবচেয়ে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। দিনমজুর, ভ্যান ও রিকশা চালকরা জীবিকার তাগিদে ঝুঁকি নিয়ে কাজে বের হচ্ছেন। অনেকেই খড় কাঠ জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন। কুয়াশার কারণে সড়ক যোগাযোগেও ঝুঁকি বেড়েছে। হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যাও বাড়ছে। এই অবস্থায় প্রশাসন ও বিভিন্ন সংগঠন শীত বস্ত্র বিতরণ শুরু করলেও তা প্রয়োজনের তুলনায় এখনও কম বলে মনে করছেন স্থানীয়রা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
পশ্চিমবঙ্গ জুড়ে বইছে কনকনে হিমেল হাওয়া। এক ধাক্কায় নয় ডিগ্রি নিচে নেমে গেল কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা। গত বছরের শেষ দিন ছিল চলতি মৌসুমে শহরের সবচেয়ে শীতলতম দিন। সে রেকর্ড ভেঙে নতুন তাপমাত্রার রেকর্ড হয়েছে। নিম্নচাপ সৃষ্টি হওয়ার শীতল বাতাসের কারণেই ক্রমশ নামছে পশ্চিমবঙ্গের তাপমাত্রার পারদ। কলকাতার আলিপুর আবহাওয়া দফতরের প্রাদেশিক কর্মকর্তা হাবিবুর রহমান জানিয়েছেন, পশ্চিমবঙ্গে শীত বাড়ছে, বাংলায় শীত ডেকে এনেছে মন ভালো করা আবহাওয়া। গত সোমবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। ফলে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ধীরে ধীরে পারদ আরও নামছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম সহ রাজ্যের নয়টি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে কলকাতার আলিপুর আবহাওয়া দফতর। তবে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে এক দশমিক তিন ডিগ্রিতে। চলতি মৌসুমে তুষারপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে। এছাড়াও তুষারপাত হতে পারে সান্দাকফু, মানেভঞ্জ ঘুম সহ উঁচু পার্বত্য এলাকায়। আবারও গ্রিনল্যান্ড অধিগ্রহণের সম্ভাবনা ঘিরে সামরিক শক্তি ব্যবহারের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, আর্কটিক অঞ্চলের প্রতিদ্বন্দ্বী শক্তির প্রভাব ঠেকাতে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে। সে কারণে প্রয়োজনে সামরিক বিকল্প বিবেচনায় রাখা হতে পারে। ট্রাম্পের দাবি, গ্রিনল্যান্ড অঞ্চলে রাশিয়া ও চীনের সামরিক উপস্থিতি বাড়ছে এবং দ্বীপটির নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতা ডেনমার্কের নেই। এ অবস্থায় আর্কটিক অঞ্চলের স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা প্রয়োজন হতে পারে। তবে এই অবস্থান ন্যাটো জোটে অস্থিরতা তৈরি করতে পারে বলে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইউরোপীয় দেশগুলো। ডেনমার্ক সহ একাধিক ইউরোপীয় রাষ্ট্রের যৌথ ঘোষণায় বলা হয়েছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণ ও ডেনমার্ক। কানাডাও ডেনমার্কের পাশে থাকার ঘোষণা দিয়েছে। এদিকে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ট্রাম্পকে সম্মানজনক সংলাপের আহ্বান জানিয়ে জরুরি কূটনৈতিক আলোচনার অনুরোধ করেছেন। যদিও ডেনমার্ক যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উদ্বেগকে ভিত্তিহীন বলে দাবি করেছে। একই সঙ্গে গ্রিনল্যান্ড ইস্যুতে মার্কিন প্রশাসনের ভেতরেও মতভেদ স্পষ্ট হয়ে উঠেছে। এবারে খেলার খবর। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশকে ভারতের মাটিতেই খেলতে হবে। ক্রিকেট ভিত্তিক নির্ভরযোগ্য ওয়েবসাইট ইউএসপি এন ক্রিক ইনফোর প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার এক ভার্চুয়াল বৈঠকে আইসিসি নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে সরানোর অনুরোধ প্রত্যাখ্যান করেছে।
একই সঙ্গে বিসিবিকে জানানো হয়, ভারতে এসে খেলতে না চাইলে পয়েন্ট হারানোর ঝুঁকি থাকবে। যদিও বিসিবির দাবি, আইসিসির পক্ষ থেকে তাদের কোনো চূড়ান্ত আলটিমেটাম দেয়া হয়নি। এ বিষয়ে এখনও পর্যন্ত আইসিসি, বিসিসিআই কিংবা বিসিবি কেউই আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এদিকে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জাগো নিউজের সঙ্গে মুঠোফোনে জানান, ক্রিক ইনফোর এই খবর সত্য নয়। আইসিসি কখনোই বলেনি যে বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে। নিরাপত্তা বিবেচনায় ম্যাচ ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়ে রোববার আইসিসিকে চিঠি দিয়েছিল বিসিবি। আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। গ্রুপ সিতে থাকা বাংলাদেশ প্রথম তিন ম্যাচ খেলবে কলকাতায় এবং শেষ গ্রুপ ম্যাচ মুম্বাইয়ে। এই অনিশ্চয়তার পেছনে অন্যতম কারণ মুস্তাফিজুর রহমান ইস্যু। আইপিএল নিলামে কেকেআর দলে নিলেও পরে বিসিসিআইয়ের নির্দেশে তাকে ছাড়তে হয়। বিশ্বকাপের ঠিক আগে এমন পরিস্থিতি বাংলাদেশ ক্রিকেটে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জকসু নির্বাচনের আরও দুই কেন্দ্রের ফল প্রকাশ, সিএসসি ও জেনেটিকে এগিয়ে শিবির সমর্থিতরা। হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত মেহেরপুর, তাপমাত্রা নেমেছে সাত ডিগ্রিতে, দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। জলমহাল দখল নিয়ে বিএনপি ছাত্রদলের বিরোধ, হামলায় আহত চারজন। গ্রিনল্যান্ড অধিগ্রহণ ইস্যুতে আবারও সামরিক বিকল্পের ইঙ্গিত ট্রাম্পের আপত্তিতে ডেনমার্ক, ইউরোপ, কূটনৈতিক উত্তেজনা বাড়ছে আর্কটিকে। এবং বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, ভেন্যু বদলের অনুরোধ নাকচ করেছে আইসিসি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।